So hello guys, welcome back to Stylishbong. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শেয়ার করব পাঁচটা ফ্যাশন এসেন্সিয়াল যেটা প্রত্যেকটা ছেলের ওয়ার্ড্রপে থাকা দরকার। যদি তুমি Stylish দেখতে চাও আর কনফিডেন্ট ফিল করতে চাও, then this item are must have. তো চলো শুরু করা যাক। তো প্রথমে যেটা দেখবো, যেটা ওয়ান নম্বরে আসছে, ওটা হলো একটা well fitted white T shirt. এটা একটা ক্লাসিক পিস, জিন্স, চিনোস বা ইভেন ব্লেজারের আন্ডারে ওয়্যার করতে পারো। এটাকে তুমি লেয়ারিংও করতে পারো জ্যাকেটস ওর শার্টের সাথে। ফিটটা খুব important, না বেশি লুজ না বেশি টাইট। পারফেক্ট ফিট দিলেই দেখতে clean, minimal and fresh look আসে। এটা ইজিলি তোমাকে স্মার্ট লুক দেবে উইথাউট এনি এফার্টস। আর নাম্বার টু, একটা ডার্ক ডেনিম জিন্স। একটা dark blue or black jeans হলো ওয়ার্ড্রপের একটা best item. Casual, semi formal দুই লুকই ইউজ করা যায়। Slim fit or straight fit বেশি ভালো লাগে, আর বেশি রিপ জিন্স না নিলেই বেটার। এটা একটা ভার্সেটাইল পিস, অনেক লুকই ম্যাচ করবে। নাম্বার থ্রি হলো একটা ক্লিন হোয়াইট স্নিকার। হোয়াইট স্নিকারের মতো ভার্সেটাইল শু কমই আছে। জিন্স, জগার্স, শর্টস সব কিছুর সাথে পারফেক্ট লাগে। বাট একটা জিনিস মনে রাখবেন, যদি ডার্টি হয়ে যায় পুরো লুকটা অফ হয়ে যাবে। So always keep them clean. Number four হলো একটা Stylish watch. এটা জাস্ট টাইম দেখার জন্য না, এটা তোমাকে আরও পলিশড অ্যান্ড কনফিডেন্ট বানায়। সিম্পল ডায়াল, লেদার বা মেটাল স্ট্র্যাপ, যেটা তোমার স্টাইলে স্যুট করে সেটা চুজ করো। একটা ভালো ঘড়ি আউটফিটে ক্লাসি ভাইব অ্যাড করে অ্যান্ড এটা তোমাকে আরও কনফিডেন্ট দেখায়। অ্যান্ড লাস্ট ফাইভ নম্বরে যেটা আসে, ওটা একটা সিগনেচার ফ্রেগনেন্স ও একটা solid perfume. Last but the not the least, look stylish হলেও যদি ভালো স্মেল না থাকে পুরো ইমপ্রেশন নষ্ট হয়ে যায়। Fresh, clean, long lasting perfume choose করো যেটা তোমাকে রিপ্রেজেন্ট করে। People always remember how you smell, so don't skip this. So এটা ছিল আমার top five fashion essential for men: white T shirt, dark jeans, white sneakers, watch and a signature fragrance. তোমার ওয়ার্ড্রপে কোনটা আছে কমেন্টে জানিও। ভিডিও ভালো যদি লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Till then, stay stylish, stay confidence.